ওই কি রে ভাইরা, কোন জায়গায় লইলেন?
তুমি যাও ডুবাও, তুমি যাও ডুবাও, তুমি ডুবাও মিয়া, তোমার জন্য আজকে এই অবস্থা মিয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই। আলহামদুলিল্লাহ, একবারে পাহাড়ের চূড়ায় উঠে গেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
অ্যাকচুয়ালি পাহাড়ে আসার পরে আমার কোনো অনুভূতি আমি বলে বোঝাতে পারি না। আমি পাহাড়কে খুব ভালোবাসি।
তো এখন আমরা যাব মেইন ড্রাইভে, আমাদের গন্তব্য ইনানি, ইনানি ব্রিজ। তো চলেন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, আমরা মেরিন ড্রাইভে বের হয়ে গেছি। বাংলাদেশটা আসলে অনেক সুন্দর, যদি আপনি না ঘুরে দেখেন তাহলে বুঝবেন না। আল্লাহ তাআলার কত অশেষ সৃষ্টি বাংলাদেশে রয়েছে। অনেক বহুত বড় সমুদ্র এবং আশপাশেও আছে গাছপালা, পাহাড়ি এলাকা, অঞ্চল। তো এখানে রাস্তা এরকম হয়েছে, পুরা রাস্তা জাম হয়ে রয়েছে। রেজুখাল ব্রিজের আগে পুরা রাস্তা জাম হয়ে রয়েছে। মানে যাব কিভাবে এখন চিন্তায় আছি। সবাই এখন হাঁটতেছে। আমরা আসছিলাম মিনি বান্দরবন, পাহাড় দেখা যাচ্ছে, আশপাশে প্রচুর পাহাড়। এক একটা পাহাড় বিশাল বড় বড় পাহাড়, যা দেখতে অসাধারণ, অসাধারণ। পাহাড় উঁচায় উঠতে কিন্তু অনেক কষ্ট। আল্লাহু আকবার। ওই কি রে ভাইরা, কোন জায়গায় লইলেন?
তুমি যাও ডুবাও, তুমি যাও ডুবাও, তুমি ডুবাও মিয়া, তোমার জন্য আজকে এই অবস্থা মিয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই। আমার লেগা লেট হয়ে গেছিল, যাওয়ার কথা ছিল পাহাড় টেক, কিন্তু এখন আসছি মিনি বান্দরবন। একবারে শেষ চূড়ায় উঠতেছি, দেখা যাক। আলহামদুলিল্লাহ, একবারে পাহাড়ের চূড়ায় উঠে গেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। ডান পাশে হলো গিয়া কক্সবাজার আর বাম পাশে হলো মিনি বান্দরবন। অর্ক ভাই, একটু অনুভূতিটা বলেন।
অ্যাকচুয়ালি পাহাড়ে আসার পরে আমার কোনো অনুভূতি আমি বলে বোঝাতে পারি না। আমি পাহাড়কে খুব ভালোবাসি। এইখানে আমি আগে পরে অনেকবার আসছি, রিসেন্টলিও আসছি আরেকবার, আজকেও আসলাম। এখন অ্যাকচুয়ালি আসি শুধু জাস্ট পাহাড়ের জন্য আসি, কিন্তু যখন নতুন আসছি তখন যেই ভিউটা পাইছি এখন তার কিচ্ছুটা নাই, মানে আকাশ পাতাল পার্থক্য এরকমটা। এই যে এখন আমি যে জিনিস জায়গাটা বসে আছি, এগুলো কিচ্ছু ছিল না, এগুলো আর্টিফিশিয়ালি এখন করা হয়েছে। কিন্তু তখন এই সবুজের মাঝে ঘাস ছিল এখানে, সবুজের মাঝে বসে এই দিক থেকে বাতাস আসতেছে, ওই সমুদ্রটা দেখা যায়, অন্যরকম না। এটার অনুভূতি অ্যাকচুয়ালি পাহাড়ের অনুভূতি না বলে বোঝানোর মতো না।
অর্ক ভাই, কোন জায়গায় আসছি
আমরা? কক্সবাজার, এটা হচ্ছে কাকড়া বিচ বলে এটাকে, মেরিন ড্রাইভ রোডে কাকড়া বিচ বলে এটাকে, বা প্যারাসেলিং বিচও বলে।
তো দর্শক, আজকের ব্লগটি এ পর্যন্তই। মিনি কক্সবাজারের, কক্সবাজারের মিনি বান্দরবান যেটা, সেটা অনেক সুন্দর। আর এই কাকড়া বিচ, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আজকে ব্লগটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।